বাড়ি থেকে আসছি এক সপ্তাহ হয়ে গেছে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে বলতেছে আমি কিন্তু আজকে রুটি খাবো, অন্য কিছু খাবো না সকালে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সাথেই থাকবেন। গলাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করতেছে, ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে ঘুম থেকে উঠে বলতেছে আমি কিন্তু সকালে ভাত বা নুডলস অন্য কিছু খাবো না, রুটি খাবো। ঠিক আছে, মানে মাসখানে একটা মাস রোজা চলে গেছে, তখন তো আমি রুটি তৈরি করিনি। তারপর বাড়ি থেকে আসছি এক সপ্তাহ হয়ে গেছে, এর মাঝে এই ভাত ভাজি করে দিয়েছি, নুডলস ইত্যাদি ইত্যাদি করে মানে সকালে নাস্তাটা চলে গেছে, রুটি করা হয়নি। তো যখন আজকে বলেই ফেলছে যে আজকে আমি ভাত খাবো না রুটি খাবো, তো সে কষ্ট করে বলছে, তার একটা সম্মান আছে না, তাই ভাবলাম যে রুটি না পরোটাই তৈরি করে দিই, তার প্রিয় খাবারটা। তো সাথে আর অনেক কিছুই আছে। চলে নিজে বাড়ি থেকে গিমা শাক নিয়ে আসছিলাম। এটা আমরা গিমা শাক বলি বা অনেকে ডিমি শাক বলে, আবার অনেকে চিনিও না যে এই শাকটা খাওয়া যায়। এটা তিতে একটা শাকটা খুবই খুবই উপকারী একটা মানে শাক। এই গরমে তো প্রচুর উপকারী, এটা খেলে মানে আপনার শরীর খুব ভালো থাকবে। তো শাকটা বাড়ি থেকে নিয়ে আসছিলাম, আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। খুবই কম সময় খুবই মজাদার একটা রেসিপি। শাকটা জাস্ট মানে চোখের পলকে রান্না হয়ে যায়। চুলার উপরে দিবেন, একটু নাড়াচাড়া করবেন, নরম হয়ে যাবে, মানে খুব বেশি নাড়াচাড়া করতে গেলে গলে যাবে, মানে এমন একটা অবস্থায় শাকটার। শাক ভাজি হয়ে গেছে, ডাল চচ্চড়ি করছি আমি সকালে পরোটার জন্য। ডালটা আমি হাতে মেখে আর পাশের চুলায় ভাত বসিয়ে তারপরে আমি কাটাকুটি করছি। সো কাটাকুটি করতে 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 আমার ডাল এবং ভাত দুটাই হয়ে গেছে। এখন এই যে মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। ভেবেছিলাম যে মাছটা জাস্ট শুধু ভুনা করি, কারণ ডাল আছে তো শাক ভাজি আছে। তো তারপরে মনে করলাম সে তো বলবে না সকালে ডাল খেয়েছি, এখন দুপুরে আবার ডাল খাবো, তাই জন্য শুধু মাছ খাবে, একটা মাছ দিয়ে কীভাবে খাবে। এই জন্য আবার একটু পটল দিয়ে যে একটু বেশি করে সবজি করে রান্না করলে সবজিটা সে যে কোনো সবজি খেতে চায় বা খেয়ে থাকে। তো মাছটা ভেজে নিয়েছি, পটলটাও ভেজে নিয়েছি, একসাথে ঝোল দিলাম, কারণ কি পটল সবজিটা কিন্তু খুবই নরম একটা সবজি। এটা মানে যে আমি ভেজে নিয়েছি না, তাতেই সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আর আলাদা করে সিদ্ধ করার কিছু নাই। আর দ্বিতীয়ত হচ্ছে মাছটা খুব বড় একটা মাছ ছিল, এটা মানে আমার মনে হচ্ছে যে পটলের চেয়ে এটাতে খুব বেশি জাল দিতে হবে, তাই দুইটা একসাথে দিয়ে পর্যাপ্ত পরিমাণে যতটুকু পরিমাণে প্রয়োজন ঝোল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ঝোলটা একেবারে শুকিয়ে নেব না, এই যে দেখতেই পাচ্ছেন আমার পরিমাণটা। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটু ঢাকা দিয়ে মানে নামিয়ে নেবো, তাহলে আমার রান্না মোটামুটি শেষ। এই রান্নাটা হচ্ছে, পাশাপাশি কিন্তু আমি ইসের জন্য আটাটা মানে রেডি করে নিয়েছিলাম পরোটাটা। এখন এই যে ভেজে নেব, বেশি না 4টা পরোটা হয়েছে, সে 3টা 2টা যা খায় খাবে তৃপ্তি সহকারে, তারপর বাকি যেটা থাকবে পরে দেখা যাবে। তো আমি সবসময় পরোটা ভাজার সময় একটা ছোটো বাটিতে তেল নিয়ে নিই, এতে কি হয় কি আপনি পরোটার মাঝে যখন দেবেন তখনও সুবিধা, বা যে যখন পরোটা ভাজার জন্য দেবেন তখনও সুবিধা।
তো অনেকদিন পরে ভাবছিলাম মাশাআল্লাহ পরোটাগুলো খুব সুন্দর ফুলতেছিল, খুব ভালো লাগছিল। আসলে যে কোনো রান্না বা যে কোনো কাজ সেটা যদি আপনি যত্ন সহকারে ভালোবেসে সুন্দরভাবে করেন, সেটা সুন্দর হতে বাধ্য বা ভালো লাগতে বাধ্য। সম্পূর্ণটা কিন্তু নিজের উপরে নির্ভর করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বলতে বলতে একেবারে লাস্ট পর্যায়ে চলে আসছি। Tata and take care, bye bye.